দু হাজার বাইশ সনে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যা বাংলাদেশে ক্যান্সার রোগীদের একটা সমীক্ষা দিয়েছিলেন, সেই সমীক্ষার অনুযায়ী তাদের মানে তাদের সতর্কবার্তা হচ্ছে দু হাজার পঞ্চাশ সালে এই সংখ্যাটা দ্বিগুণ হয়ে যাবে। তো এই এই পরিস্থিতিতে ঢাকার যে আবহাওয়া, মানে ক্যান্সার উপাদানের যে উপস্থিতির কথা যেটা বলা হচ্ছে, আসলে এটা আমাদের জন্য কতটা উদ্বেগের আপনি মনে করছেন?
আমাদের আজকের নিউজ রুমের প্রথম যে নিউজটি আপনি বললেন, ওটার সাথে দ্বিতীয় নিউজটা কিন্তু একই সুতোয় গাঁথা। যেহেতু দূষণ বাড়ছে, ক্যান্সারের প্রকোপ বাড়বে, সুতরাং দুই হাজার বাইশে যে পরিমাণ ক্যান্সার রোগী আছে দুই হাজার পঞ্চাশে সেটা দ্বিগুণ হবে। তো এই ট্রেন্ড বা এই যে আশঙ্কাটা, এই এস্টিমেশনটা দীর্ঘদিন থেকেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং গ্লোবোক্যান, গ্লোবাল ক্যান্সার অবজারভেটরি, ওরা দিয়ে আসছে। এবং দেখা যায় যে ওদের যে এস্টিমেশন যেটা থাকে সেটা মোটামুটি মিলে যায়। ওরা সেই দুই হাজার সালের দিকেও বলেছে দুই হাজার দশে কেমন হবে, দুই হাজার বিশে কেমন হবে, তো কাছাকাছি পাওয়া যায়। তো সুতরাং দুই হাজার পঞ্চাশে দুই হাজার বাইশের তুলনায় ক্যান্সার রোগীর সংখ্যা দ্বিগুণ হবে, এটা মানে আমাদেরকে আসলে এটা ধরে নিতে হবে যে এটাই হতে যাচ্ছে। তো এটার একটা কারণ তো পরিবেশ দূষণ আছেই, যেটা আমরা প্রথমে আলোচনা করলাম। ক্যান্সার হওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে আমাদের জীবনাচরণ, লাইফস্টাইল। আমরা যত বেশি আমরা এই শহরে কর্পোরেট জীবনাচরণে অভ্যস্ত হচ্ছি, তত আমরা ক্যান্সারকে আসলে নিমন্ত্রণ জানাচ্ছি আমাদের শরীরে বাসা বাঁধার জন্য। প্রায় সব ক্যান্সারের সাথে মুটিয়ে যাওয়ার সম্পর্ক আছে। আমরা যত বেশি ওবেস হব, আমার উচ্চতার তুলনায় আমার ওজন যত বেশি হবে, যত শারীরিক পরিশ্রম আমি কম করব, তত বেশি ক্যান্সার হওয়ার ঝুঁকি আমার বাড়বে সকল ক্যান্সারের ক্ষেত্রে। যত বেশি আমরা বাইরের খাবার খাবো, অর্থাৎ অতিরিক্ত তেল দেওয়া খাবার, অতিরিক্ত বিভিন্ন লবণ দেওয়া খাবার, হ্যাঁ, যেগুলো বাইরের রেস্টুরেন্টগুলোকে খাবারকে সুস্বাদু করার জন্য দেওয়া হয়ে থাকে, এই সব লবণগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। যত কম শাকসবজি খাবো ঝুঁকি বাড়িয়ে দেয়, যত কম পানি খাবো ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। এছাড়া অনেক সময় আমাদের অনেকে বন্ধু বান্ধব বা তাদের কলিগদের যে চারপাশে যারা আছেন তাদের চাপে বসে অনেকে ধূমপান করেন, মদ্যপান করেন, এগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাহলে পরিবেশ দূষণ তো আমাদেরকে ক্যান্সারের ঝুঁকি বাড়াচ্ছে, আর আমরা জেনে না জেনে যে লাইফস্টাইলটাকে অ্যাডপ্ট করেছি সেটা আমাদের ক্যান্সারের ঝুঁকি আরও বাড়িয়ে দিচ্ছে। তো সব মিলিয়ে, এবং আরেকটা বিষয়, এটা এটার ভালো দিকও আছে খারাপ দিকও আছে, সেটা হলো এখন ক্যান্সার শনাক্তের পরীক্ষাগুলো অনেক বেশি অ্যাভেলেবল হয়েছে। বিশ বছর আগে হয়তো জেলা পর্যায়ে সিটি স্ক্যান হতো না, শুধু এক্স রে হতো। এখন জেলা পর্যায়ে সিটি স্ক্যান হচ্ছে। একজন রোগী অনেকদিন ধরে কাশি ভালো হচ্ছে না, এক্স রেতে হয়তো সেই ক্যান্সারটা অত ভালো বোঝা যায় না, কিন্তু সিটি স্ক্যানে তার থেকে একটু ভালো বোঝা যায়। ফলে এই যে পরীক্ষা নিরীক্ষা সহজলভ্যতার কারণেও আগের থেকে বেশি ক্যান্সার রোগী এখন শনাক্ত হচ্ছে, সামনের দিনে আরও বেশি ক্যান্সার রোগী শনাক্ত হবে। তো আমাদের আসলে যেটা করতে হবে, রোগী বাড়বে, আমাদের চিকিৎসার ব্যবস্থাটা আরও প্রসারিত করতে হবে। এখন আমাদের যে ভঙ্গুর অবস্থা ক্যান্সার ক্যান্সার চিকিৎসার দেশের মধ্যে, অনেক রুগী দেশের বাইরে চলে যাচ্ছে, সেটা যাতে আমরা দেশেই তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করতে পারি সেজন্য যে সরঞ্জামাদির প্রয়োজন, দক্ষ চিকিৎসক প্রয়োজন, সেগুলো আর আমাদের সংস্থান করতে হবে খুব দ্রুত।